তো হ্যালো গাইস, আজ কোনো ব্লগ না, তো আজকে একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব। তো ননির একটা গিফট হ্যাম্পার আমি পেয়েছি তো স্মার্ট ভ্যালু থেকে, তো এটা শেয়ার করব তোমাদের সাথে কেমন কি ব্যবহার করতে হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর খুব ভালো প্রোডাক্টটা, আমার খুব ভালো লেগেছে, তোমরাও পারলে ট্রাই করো। তো গাইস ফাইনালি লুকটা দেখো, অনেকটা সফট অ্যান্ড পরিষ্কার হয়ে গেছে। এই ননির প্রোডাক্টটা আমার খুব ভালো লেগেছে, তোমরা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দেবো।
নিতে পারো অ্যান্ড আমাকে।